Welcome to Tekno wood works. কুড়ি বছরের পুরনো খাট পিউ পালিশ করবো আর সেটা আপনাদেরকে দেখাবো কিভাবে চকচকে পিউ পালিশ করব, পুরো একদম ফুল প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো এটা কুড়ি বছরের পুরনো খাট, কুড়ি বছর হয়ে গেছে এই খাটটা। আর এই খাটটা পুরো চকচকে কালার করব সেটা আপনাদের দেখাবো। তো দেখুন এই খাটটা একদম অবস্থাটা দেখুন কিরকম কতটা খারাপ। তো এই খাটটাকে আমি ঘষে নিয়েছি, প্রথম ঘষছি ভালোভাবে, শিরিষ কাগজ দিয়ে ঘষবো। তো আপনারা প্রথমে যদি বাড়িতে পুরনো খাট থাকে তো হালকা করে ঘষে নিতে হবে। হালকা করে বলতে একটা শিরিষ কাগজ নেবেন, নিয়ে সুন্দর করে ঘষতে হবে। শিরিষ কাগজটার নম্বর হচ্ছে একশো কুড়ি নম্বর কাগজ নেবেন, নিয়ে সুন্দর করে ঘষবেন। তো এই খাটটা কুড়ি বছর পুরনো হয়ে গেছে আর এই খাটটাকে এখন পিউ পালিশ করবো। তো চলো ভালোভাবে আমি ঘষে নেবো, নিয়ে এরপরে আমি অ্যাপ্লাই করব গালা। তো দেখুন এটা হচ্ছে গালা। আর যারা গালা কি জানেন না, এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন। তো আমি হালকা করে একদম পাতলা করে গালা একদম চেপে চেপে আমি দু কোট অ্যাপ্লাই করব, বেশি অ্যাপ্লাই করব না, যেহেতু পুরনো খাটটা ছিল তো গালা অ্যাপ্লাই করার বেশি প্রয়োজন পড়ে না। তো আপনারা হালকা করে দু কোট গালা অ্যাপ্লাই করবেন পাতলা করে। তো এইভাবে বাড়িতে যদি পুরনো খাট থাকে আপনাদের, তো আপনারা প্রথমে হালকা করে ঘষে নেবেন একশো কুড়ি নম্বর শিরিষ কাগজ দিয়ে। আর ঘষার পরে এটা হচ্ছে গালা, এই গালাটা দিয়ে আপনারা পাতলা করে দু কোট অ্যাপ্লাই করবেন যদি পুরনো খাট থাকে আপনাদের বাড়িতে। তো এইভাবে সুন্দর করে আপনারা দু কোট গালা অ্যাপ্লাই করবেন। আমি যেভাবে দু কোট গালা অ্যাপ্লাই করছি সেইভাবে দু কোট গালা সুন্দর করে অ্যাপ্লাই করতে হবে। চেপে চেপে রোদ্দুরে অ্যাপ্লাই করবে, ছামায় অ্যাপ্লাই করবে না, রোদ্দুরে অ্যাপ্লাই করবে। আর যদি এই ভিডিওটা দেখে আপনাদের পুরো লাস্ট পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কি ভিডিও আপনাদের লাগবে সেটা কমেন্ট করবেন, তাহলে সেরকম ভিডিও নিয়ে আসবো। তো এই খাটটা একটা বাড়ির খাট, আর এই খাটটা আমি পালিশ করছি যে কুড়ি বছর বয়স হয়ে গেছে খাটটা। তো আমার বললো যে পিউ পালিশ করে দিতে হবে। তো আমার মোটামুটি দু কোট গালা অ্যাপ্লাই করার পরে আমি একটু কালার করে নেবো। তো যার খাট সে বললো একটু কালার করে দিতে হবে। তো কিছু কিছু জায়গায় আমি সুন্দর করে কালার করে নেবো। তাই এটা হচ্ছে সোনালি কালার, গোল্ডেন কালার। এই যে গোল্ডেন কালারটা আমি যেটা অ্যাপ্লাই করছি এটা হচ্ছে তেল রং। কোনো রঙের দোকানে যাবেন, গিয়ে আপনারা যে কোনো কোম্পানির রং নিতে পারেন। সেটা হচ্ছে আপনারা গিয়ে বলবেন যে গোল্ডেন কালার রং দিন, তাহলে গোল্ডেন কালার রং আপনারা পেয়ে যাবেন। সুন্দর করে এই গোল্ডেন কালারটা আমি যেখানে যেখানে আমার প্রয়োজন সেখানে সেখানে আমি এই গোল্ডেন কালারটা অ্যাপ্লাই করব। তো এই গোল্ডেন কালারটা আপনারা সুন্দর করে অ্যাপ্লাই করবেন। আর যেহেতু এটা পুরনো খাট, আর একটু পুরনো খাট একটু কালার করে দিলে সুন্দর লাগবে, সেই জন্য আমি এই খাটটাকে গোল্ডেন কালার অ্যাপ্লাই করছি। তো কালারটা কিভাবে করব সেটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো আমি ভালোভাবে সুন্দর করে গোল্ডেন কালার করে নিচ্ছি। তো আপনারা এইভাবে সুন্দর করে আমার মতো করে গোল্ডেন কালার অ্যাপ্লাই করবেন।
তো গোল্ডেন কালার করা হয়ে গেলে ওয়ালনাট কালার করব। আর অনেকে কমেন্ট করছে যে ওয়ালনাট কালারটা কি? ওয়ালনাট কালার হচ্ছে এটা ব্রাউন কালার। আর এই কালারটা আপনারা অবশ্যই যে কোনো দোকানে, রঙের দোকানে গিয়ে বলবেন যে ওয়ালনাট কালার দিতে, পেয়ে যাবেন। তো আমি এই যে ওয়ালনাট কালারটা এখন অ্যাপ্লাই করছি, দেখুন কানা দিয়ে একদম সরু সরু করে এটা অ্যাপ্লাই করতে হবে। কানা দিয়ে সরু সরু করে যেটা অ্যাপ্লাই করছি এটা হচ্ছে ব্রাউন টাইপের কালার, পুরো কালো নয়। তো এই কালারটার ওপরে পিউ পালিশ সুন্দর ফোটে। তো আমি একদম বসে বসে সুন্দর করে কালারটা দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে সুন্দর করে কালারটা আপনারা দেবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো কোথা থেকে দেখেন কমেন্ট করবেন। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কি ভিডিও প্রয়োজন পালিশ সম্বন্ধে আপনারা সেই সব কমেন্ট করবেন, আমি সেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর কোথায় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এবারে মোটামুটি আমার খাট পুরো কমপ্লিট হয়ে গেছে, কালার করা প্রায় কমপ্লিট। আর এর যে এর যে কালারটা হয়ে গেছে, এবার আমি আর কিছু করবো না, এবার ডাইরেক্টলি পিউ অ্যাপ্লাই করব। তো এবারে আমি মোটামুটি এর ওপরে পিউ অ্যাপ্লাই করব, পিউ স্প্রে। তো আপনারা চাইলে পিউ স্প্রে যদি না করো তাহলে অন্য কোনো আপনারা যেটা হাতে অনেক কিছু লেখার পাওয়া যায় সেটা অ্যাপ্লাই করতে পারেন। আর হাতে কিভাবে পালিশ করতে হয় আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন কিভাবে হাতে ফিনিশিংটা আমি দেই। তো এটা আমি যেহেতু পিউ পালিশ করব, তাহলে পিউ পালিশ করতে গেলে কিন্তু স্প্রে করতেই হবে, স্প্রে না করলে কিন্তু হবে না। যেহেতু আমি পিউ পালিশ করব সেহেতু আমার স্প্রে সুন্দর করে স্প্রে করতে হবে। তো এইভাবে সুন্দর করে আমি কানা দিয়ে কানা দিয়ে এই যে কালারটা আমি করে নিয়েছি। এবারে মোটামুটি আপনাদেরকে দেখাবো যে কিভাবে স্প্রে করবেন আর স্প্রে করার যে টেকনিকটা সেটা আপনাদেরকে দেখাবো। আর এই যে কালারটা আমি যেটা এখন করছি এটা বলা হয় যে ওয়ালনাট কালার। আর এই ওয়ালনাট কালারটা আপনারা যে কোনো রঙের দোকানে পেয়ে যাবেন, ঠিক আছে। যে কোনো রঙের দোকানে যাবেন, গিয়ে বলবেন ওয়ালনাট কালার দিতে, আপনাদের দিয়ে দেবে। তো আমার খাট পুরো কমপ্লিট। এবার আমার কাজটা হচ্ছে পিউ মারা। চলো পিউ মারাটা আপনাদের দেখায়। তো দেখুন আমি পিউ মারা শুরু করে দিয়েছি। আর এই যে পিউটা আমি যেটা স্প্রে করছি সেটা হাই প্রেশারে স্প্রে করতে হবে। আপনারা অনেকেই বলছেন যে পিউ আমরা স্প্রে করতে পারছি না, গেলে যাচ্ছে না, ধোঁয়া ধোঁয়া ভাব চলে আসছে, ঘোলা ঘোলা ভাব চলে আসছে। যখন আপনারা পিউ স্প্রে করবেন আর তখন পুরো হাই প্রেশারে স্প্রে করবেন। যখন আপনাদের যে স্প্রে মেশিনটা আছে হাওয়াটা ফুল লোড করে নেবেন, নিয়ে কিন্তু যখন স্প্রেটা করবে হাই প্রেশারে স্প্রে করবে। যখন আপনাদের হাওয়াটা একটু কমে যাবে, আবার আবার সেই হাওয়াটা কমে গেলে আবার ফুল হাওয়া ভরে নেবেন, নিয়ে আবার স্প্রে করবেন। তো আমি দূরেতে ক্যামেরাটা করা করা হয়েছে, যেহেতু ধোঁয়ার জন্য দাঁড়ানো যাচ্ছে না। তো আপনাদের লাস্ট ফিনিশিংটা দেখাবো, আপনারা ওয়েট করুন, ধৈর্য সহকারে দেখুন। ধরে ধরে আপনাদের দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন।
তো এইভাবে সুন্দর করে আমি এক লিটার পিউ এই খাটটাকে স্প্রে করব। আর পিউ স্প্রে করতে গেলে আপনাদের হাই প্রেশারে স্প্রে করতে হবে। আর যদি পিউ মিক্স করাটা দেখতে চান, আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েও দিয়ে দেবো, পিউ মিক্স করাটা আপনারা দেখে নিতে পারেন। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ওই জন্য পিউ মিক্স করাটা দেখাতে পারলাম না। তো এটা যেটা এই যে পিউটা স্প্রে করছি এটা হচ্ছে এশিয়ান পেন্ট পিউ। আর এই পিউটা আপনারা অনেক সুন্দর গ্লেজিং হয়। দেখুন আমি কীভাবে হাত ঘোরাচ্ছি, দেখুন এইভাবে সুন্দর করে কিন্তু স্প্রে করতে হবে। আপনারা যদি মনে করেন যে এক কোট করে স্প্রে করবো আবার পাঁচ মিনিট করে বসবো, এটা হবে না। একেবারে স্প্রে করতে হবে, একদম স্পিডে স্প্রে করতে হবে, একদম হাই প্রেশারে। আমার স্প্রে মেশিন থেকে দেখুন কতটা প্রেশারে খাটের ওপরে পড়ছে পড়ছে আপনারা বুঝতে পারছেন কি জানি না। আর অনেকেই আমার ভিডিও দেখে কমেন্ট করছেন যে ভাই ভিডিওটা কে বলছে আমি পারি এরকম কাজ, তাদের জন্য অনেক এই ভিডিওটা হয়তো ভালো হয়নি। আর যারা কাজ পারেন না এরকম তাদের জন্য ভিডিওটা ভালো হয়েছে। তো আমার সম্পূর্ণ পিউ স্প্রে করা হয়ে গেছে। তো দেখুন পুরো কাঁচের মতো জ্বলছে। আর এটা কুড়ি বছরের পুরোনো খাটটাকে আমি পালিশ করে দেখালাম আপনাদেরকে। আর পুরো কাঁচের মতো পিউ পালিশ করলাম আর হালকা কালার করলাম। কালারটা কেমন হয়েছে বলবেন। আর এই খাটটাকে এখন আমি দু থেকে তিন ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, এইভাবে রেখে দেবো। আর রাখলে কিন্তু দু থেকে তিন ঘন্টার মধ্যে শুকাতে টাইম লাগবে। আর আপনারা এই যে পিউ পালিশটা করলাম কুড়ি বছরের পুরনো খাটে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের জন্য কীরকম ভিডিও নিয়ে আসবো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন পুরো কাঁচের মতো খাটটা জ্বলছে, এটা পুরো পিউ পালিশ বলে এটা। আর যার খাট ছিল সে বললো যে আমার পিউ পালিশ করে দিতে হবে, তো আমি পিউ পালিশ করে দিলাম। তো দেখুন পুরো গ্লেজটা কত সুন্দর এসছে। আর আপনারা অনেকেই গ্লেজটা এরকম আনতে পারেন না, তার কারণ হচ্ছে এক পিউ যখন স্প্রে করতে হয় তখন একেবারে স্প্রে করতে হয়। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক thank you.